মহাকুম্ভ মেলায় ভাইরাল iit baba। কয়েকদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছেন এই সাধু বাবা। খুবই অল্প বয়স তার। সমস্ত মোহ মায়া ত্যাগ করে এই জীবন কেন বেছে নিয়েছেন তিনি? দুর্দান্ত প্যাকেজে চাকরি করতেন abhey singh, কিন্তু সেই চাকরি, বাবা মা দিদিকে ছেড়ে সন্ন্যাস জীবন বেছে নিয়েছেন অভয়। ভারতে আইআইটিতে পড়ার সুযোগ পাওয়া পড়ুয়াদের জন্য স্বপ্ন পূরণের সমান। একাডেমিক ক্ষেত্রে মেধাবী ছাত্রীরাই কেবল আইআইটিতে পড়ার সুযোগ পেয়ে থাকেন। বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করে বেরোলেই ভবিষ্যৎ উজ্জ্বল। সংসারী মানুষ স্বভাবতই প্রশ্ন তুলবে, সুনিশ্চিত ভবিষ্যৎ ছেড়ে আধ্যাত্মিকতার পথে কেন পা বাড়ালেন যুবা সাধু? সাংবাদিকও সেই প্রশ্ন করেন হ্যান্ডসাম চেহারার লম্বা যুবা ওই সাধুকে। বুদ্ধিদীপ্ত এবং হাস্যমুখ সন্ন্যাসী হাসতে হাসতেই উত্তর দেন, এটাই তো শ্রেষ্ঠ পথ। 12 বছর অন্তর হয় পূর্ণকুম্ভ, তবে এবারের কুম্ভ আরও বিরল। 144 বছর বাদে সূর্য, চন্দ্র, বৃহস্পতি, পৃথিবী একই সরলরেখায় আসছে। এই জন্য এবারের কুম্ভ পরিচিত মহাকুম্ভ নামে। prayagraj এ আয়োজিত কুম্ভে আনুমানিক 40 কোটি পুণ্যার্থী স্নান করতে আসবেন। বহু সাধু সন্তরা এসেছেন দেশ বিদেশ থেকে। এই iit বাবার আসল নাম abhey singh. ঝরঝরে ইংরেজিতে তার কথায় অবাক হয়েছিলেন সাংবাদিকরা। জিজ্ঞাসা করতেই জানা যায়, হরিয়ানার বাসিন্দা ওই সাধু iit Bombay থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, যেখানে মাসে লক্ষাধিক টাকা উপার্জনের পথ খোলা ছিল তার সামনে। সেখানেই তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন ধর্মের জন্য। শিবের উপাসক তিনি। সাধক জীবনে পরিচিত মাসানি গোরখ নামে। হরিয়ানার বাসিন্দা অভয় পড়াশোনা করেছেন iit Bombay থেকে, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। পরবর্তীতে ডিজাইনিং নিয়ে স্নাতকোত্তর স্তরের পড়াশোনা করেন। পদার্থবিজ্ঞান পড়াতেন ছাত্রছাত্রীদের। ছবি তোলাও পছন্দ ছিল। পরবর্তীতে দর্শনের শিক্ষার দিকে ঝোঁকেন। বোনের কথায় কানাডা গিয়েছিলেন মাঝে, কিন্তু শান্তি পাচ্ছিলেন না কিছুতেই। অবশেষে আধ্যাত্মিকতার পথে এগোনোর সিদ্ধান্ত নেন। মাসানি গোরখ বাবার কথায়, জ্ঞানের পেছনে ছুটে কোথায় পৌঁছানো সম্ভব? এখানে, এই জায়গায়। কিভাবে ইঞ্জিনিয়ার থেকে সাধু হয়ে গেলেন? iit Bombay থেকে উত্তীর্ণ হওয়ার পর তিনি 4 বছর মুম্বাইয়ে ছিলেন। বড় কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু তাতে মন টিকত না। কারণ তার পেশা অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং হলেও নেশা ছিল ফটোগ্রাফি। ঠিক যেন থ্রি ইডিয়টসের গল্প। সেখানে যেমন ফারহান ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষে এসে নিজের নেশা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিকে বেছে নিয়েছিলেন, তেমনি অভয়ও নিজের নেশাকে বেছে নেন মোটা টাকার মাইনের চাকরি ছেড়ে। মহাকুম্ভে iit baba। আর ফটোগ্রাফির নেশাই তাকে ধর্মের কাছাকাছি নিয়ে আসে। বদলাতে শুরু করে জীবন। মনের শান্তি কোথাও মিলছিল না। এরপরেই বড় সিদ্ধান্ত নেন, পুরো জীবনটাই শিবের আরাধনায় উৎসর্গ করার সিদ্ধান্ত নেন।
জীবন, আধ্যাত্মিকতা, জ্ঞান, শূন্যতা, সত্যান্বেষণ নিয়ে iit বাবার বক্তব্যে মুগ্ধ অধিকাংশ নেটিজেন। উল্টো কথাও বলছেন কেউ কেউ। iit থেকে পড়াশোনার পরেও এই পথে কেন, প্রশ্ন তুলছেন তারা। যদিও এই প্রশ্ন iit বাবার বৃহত্তম আধ্যাত্মিক জীবনে অর্থহীন।